১. বিশ্বের বৃহত্তম দ্বীপ কোনটি? A Madagascar, B Greenland, C Indonesia, D Sri Lanka. সঠিক উত্তর বি গ্রিনল্যান্ড। ২. কোন দেশে সর্বপ্রথম অলিম্পিক অনুষ্ঠিত হয়? A Italy, B Greece, C যুক্তরাষ্ট্র, ডি ফ্রান্স। সঠিক উত্তর বি গ্রিস, 1896 সালে। ৩. বিশ্বে সবচেয়ে বেশি ব্যবহার করা ভাষা কোনটি? এ ইংরেজি, বি স্প্যানিশ, সি চীনা, ডি ফরাসি। সঠিক উত্তর সি চীনা ম্যান্ডারিন। ৪. ইউরো কোন মহাদেশের মুদ্রা? A Asia, B Europe, C Africa, D উত্তর আমেরিকা। সঠিক উত্তর বি ইউরোপ। ৫. কোনটি পানির নিচে অবস্থিত বিশ্বের দীর্ঘতম পর্বতমালা? এ আন্দিজ পর্বতমালা, B Mid Atlantic Ridge, C Himalaya, D Rocky পর্বতমালা। সঠিক উত্তর বি মিড অ্যাটলান্টিক রিজ। ৬. বিশ্বে মোট কতটি মহাসাগর রয়েছে? এ ৩, বি ৫, সি ৭, ডি ৯। সঠিক উত্তর বি ৫। প্রশান্ত, আটলান্টিক, ভারত, দক্ষিণ আর্কটিক মহাসাগর। ৭. প্রথম কৃত্রিম উপগ্রহ স্পুটনিক ১ কোন দেশ উৎক্ষেপণ করে? এ যুক্তরাষ্ট্র, বি চীন, C Russia, Soviet Union, D Bharat. সঠিক উত্তর সি রাশিয়া, সোভিয়েত ইউনিয়ন। ৮. পৃথিবীর সবচেয়ে দ্রুততম প্রাণী কোনটি? এ চিতা, বি বাজ পাখি, সি ঘোড়া, ডি ডলফিন। সঠিক উত্তর বি বাজপাখি, 320+ কিমি ঘণ্টা গতিতে ঝাঁপ দিতে পারে। ৯. বার্ড ফ্লু রোগটি কোন প্রাণীর সাথে সম্পর্কিত? এ কুকুর, বি বিড়াল, সি পাখি, ডি গরু। সঠিক উত্তর সি পাখি। ১০. প্রথম ব্যাটারি উদ্ভাবন করেন কে? A Benjamin Franklin, B Thomas Edison, C Alessandro Volta, D Michael Faraday.
সঠিক উত্তর সি আলেসান্দ্রো ভোল্টা।